সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী কার্ড সংক্রান্ত রিভিউ শুনানিতে একথা বলেন প্রধান বিচারপতি। পরে আপিলের অনুমতি দিয়ে শুনানির জন্য ২১শে অক্টোবর দিন ধার্য করে সর্বোচ্চ আদালত। আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সুসংহত হবে গণতন্ত্র।
আওয়ামী লীগ সরকারের আমলে ২০১১ সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আর এতে বাতিল হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ আবেদন জমা পড়ে। দুদিন শুনানি শেষে বুধবার আপিলের অনুমতি দেয় সর্বোচ্চ আদালত। শুনানিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেন, সামরিক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। আর অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর হবে আপিল বিভাগ চাইলে নতুন করে পর্যবেক্ষণ দিতে পারে।
মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র নিশ্চিত করার জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানের যে ফ্রাজাইল অবস্থা, সেখান থেকে পুনরুদ্ধারের জন্য
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা বলেছি ত্রয়োদশ সংশোধনীর যে রায়, এটা একটা অন্তরায়, এটা ক্যান্সারের মতো আছে, এইটা আমাদের আইনের বই থেকে বের হওয়া দরকার, এই রায় বাতিল হওয়া দরকার। এবং যদি বাতিল হয় তাহলে Bangladesh এর গণতন্ত্র সুসংহত করার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে।
বিএনপি জামায়াত সহ রিভিউ আবেদনকারী আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সুসংহত হবে দেশের গণতন্ত্র।
তিনি সবচাইতে যেটা ফ্রড করেছেন কনস্টিটিউশনের উপরে এবং আমাদের আপিল বিভাগের রুলসের উপরে, সেটা হচ্ছে তিনি operative part of the judgement change করে দিয়েছেন। এই ধরনের কর্মকাণ্ড করাটা একটা ক্রিমিনাল অফেন্স অলসো।
বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে, ইলেকশন কমিশন বিতর্কিত হয়েছে। যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু থাকতো, Bangladesh এ ফ্রি ফেয়ার নির্বাচন ব্যবস্থা চালু থাকতো, তাহলে কারো পক্ষেই স্বৈরশাসক হয়ে ওঠা সম্ভব ছিল না।
এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে গণতন্ত্র ও রায় নিয়ে প্রতারণা করার অভিযোগে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আরও মামলা হওয়া উচিত বলে মনে করেন বিএনপির আইনজীবীরা।
কথা বলে আমি একটা সিস্টেম চালু করলাম, যার ফলে আমি 15 বছর স্বৈরশাসনের।
Hasan Sakib, DBC news, Dhaka.